প্রিন্সেস টিনা খানের মেয়ে অভিনেত্রী রিমুর আক্ষেপ ও সাবলেট বাসা। একটি পরিবারের সঙ্গে থাকার ইচ্ছে পোষণ করেছেন এই অভিনেত্রী। প্রয়োজনে সাবলেটেও থাকতে চান, সেখানে ভাড়া থেকে শুরু করে সব কিছুই ভাগাভাগি করবেন, এমনকি সেই পরিবারের মানুষের পাশে দাঁড়াতেও আপত্তি নেই। মনের এই ইচ্ছা পোষণ করে ফেসবুকে পোস্ট করেছেন অভিনেত্রী রিমু রোজা খন্দকার। তিনি একসময়ের জনপ্রিয় অভিনেত্রী প্রিন্সেস ডায়ানা খ্যাত টিনা চৌধুরীর মেয়ে। সেই সাবলেটে থাকতে চান, সেটাই জানালেন রিমু। রিমু জানান, তিনি তেরো বছর ধরে একটি বাসায় একাই থাকেন, সেই বাসা ছাড়তে যাচ্ছেন, কিন্তু এবার আর একা নয়, থাকতে চান কোনো একটি পরিবারের সঙ্গে বা কোনো একটি পরিবারের সদস্য হয়ে। রিমু বলেন, আমার বিয়াল্লিশ বছরের জীবনে আমি কখনোই কোনো পরিবারের সঙ্গে থাকতে পারিনি। আমাকে শৈশব থেকেই একা বড় হয়ে নিজের দায়িত্ব নিতে হয়েছে। আমার এখন চাওয়া কোনো একটি পরিবারের সঙ্গে থাকা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।